আমার শেরে বাংলা বর্তমান টাকার মধ্যে বিক্রি হয়ে যাওয়া আলেম নামক জালেমদের মতো জালেম ছিলেন না, তিনি প্রকৃত আলেমে দ্বীন ছিলেন। জোরে বলো সুবহানাল্লাহ। বাংলাদেশ যখন বাংলাদেশ হয় নাই, পাকিস্তানের অন্তর্ভুক্ত ছিল, তখন পাকিস্তানের মধ্যে 1965 সনে নির্বাচনের ঘোষণা দেওয়া হয়। নির্বাচনের ঘোষণা দেওয়ার সাথে সাথে সেখানে মার্শাল আইয়ুব খান এবং কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নার কন্যা ফাতেমা জিন্না দাঁড়িয়েছে। ওই মুহূর্তে দেখা যায় সব দিকে ওলামায়ে কেরামগণের ভিতরে দুই ভাগে বিভক্ত হয়ে যায়। বিশেষ করে বাতেলপন্থীদের আলেমগণ, এরা মোহাম্মদ আলী জিন্নার কন্যা ফাতেমা জিন্নার পক্ষ নিল, আর আমার ইমাম শেরে বাংলা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মার্শাল আইয়ুব খানের পক্ষ নিল। আমার শেরে বাংলা রাদিয়াল্লাহু আনহু লালদিঘির ময়দানে দ্ব্যর্থ কণ্ঠে ঘোষণা দিলেন, এই জগতের মানুষেরা, খবরদার, খবরদার, কোনো মহিলাকে মন্ত্রী বানানো জায়েজ নাই। কেননা আমার শেরে বাংলা রাদিয়াল্লাহু তাআলা আনহু কালামে পাকের সূরা নিসার 34 নম্বর আয়াত শুনিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। الرجال قوامون على النساء।
আল্লাহু আকবার।
আমার আল্লাহ বলেন, নারীদের উপর পুরুষরা কর্তৃত্বশীল, অর্থাৎ নারীদের উপরে অবস্থান হলো পুরুষদের। এটার ঘোষণা কার? আমার দয়াল নবী রাহমাতুল্লিল আলামিন হাদিসে পাকের মধ্যে ঘোষণা করেন। এ হাদিস খানা বুখারী শরীফের মধ্যে এসেছে, নাসাইর মধ্যে এসেছে, তিরমিজি শরীফের মধ্যে এসেছে। আল্লাহর দয়াল নবী রহমাতুল্লিল আলামিন ঘোষণা করেন, لا يفلح قوم ولا أمراؤهم امرأة। যে জাতি তাদের জাতীয় এবং রাষ্ট্রীয় দায়িত্ব নারীদের উপর ন্যস্ত করে, সে জাতি কখনো উন্নতি লাভ করতে পারবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
জাতীয় কিংবা রাষ্ট্রীয় কোনো দায়িত্বে যে জাতি কোনো নারীকে রাখলো, তাহলে সে জাতি কোনোদিন উন্নতি লাভ করতে পারবে না। আপনি দেখেন না, বনি উমাইয়ার আমলে 14 জন খলিফা ছিল, 661 থেকে 744 খ্রিস্টাব্দ পর্যন্ত 14 জন খলিফা ছিল। আব্বাসীয় আমলে 37 জন খলিফা, তুর্কি উসমানী বংশের 38 জন খলিফা ছিল, কেউ নারী ছিল না। আমার দয়াল নবী রাহমাতুল্লিল আলামিনের ইন্তেকালের পরে অনেক উম্মাহাতুল মুমিনিন বেঁচে ছিল, জোরে বলুন না ঠিক কিনা?
ঠিক।
আমার রসুলের ইন্তেকালের পরে যখন খলিফা নির্বাচনের কথা আসলো, কেউ কিন্তু কোনো মহিলাকে খলিফা বানানোর জন্য এক মুহূর্তের জন্য প্রস্তাব করে নাই। কেন তাদেরকে খেলাফতের দায়িত্ব দেওয়া হলো না? কারণ এটা কোরআন এবং হাদিসের বিরোধী, এটা জায়েজ নেই। বুখারী এবং মুসলিম শরীফের একটি হাদিস, রাসূলুল্লাহ বলেছেন, "ما تركت بعدي على أمتي من فتنة أضر على الرجال من النساء." আমার পরে আমার উম্মতের জন্য সর্বাধিক ক্ষতিকর ফিতনা আনতে পারে যে নারীদের প্রাধান্য পুরুষের উপর দেওয়ার কারণে। নাউজুবিল্লাহ বলেন। নুরুল আনোয়ারের গ্রন্থে আল্লামা মোল্লা আলী জীবন আলাইহি রহমা বলেন, "والغرض من خلقة الرجل هو كونه نبيا وإماما وشاهدا في الحدود والقصاص ومقيما للجمعة والأعياد." পুরুষ সৃষ্টির উদ্দেশ্য, কি জন্য পুরুষকে সৃষ্টি করা হয়েছে? কারণ পুরুষদের মধ্যে নবী এবং রসুলগণ থাকবেন। সুবহানাল্লাহ। পুরুষরাই নবী হবেন, পুরুষরাই রসুল হবেন। কোন মহিলা নবী হতে পারবে না, রসুল হতে পারবে না। পুরুষগণকে সৃষ্টির উদ্দেশ্য হলো তারা ইমাম হবে, শরয়ী দণ্ড বিধানে সাক্ষ্যদানকারী হবে, জুমার নামাজ পড়াবে, জুমার খুতবা দিবে, দুই ঈদের নামাজ পড়াবে, দুই ঈদের খুতবা দিবে। এজন্য আল্লাহ পুরুষদেরকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এমনকি ইত্যাদি ইত্যাদি বহু আহকাম কার্যকর ও প্রচলনকারী হবে। আর মহিলা কেন সৃষ্টি করা হয়েছে? والغرض من المرأة كونها مستفرشة آتية بالولد مدبرة لحوائج البيت وغير ذلك. নারীদেরকে সৃষ্টির পিছনে কারণ হলো সে পুরুষের জন্য শয্যা সঙ্গিনী হবে এবং সন্তান প্রজননকারী হবে, গৃহকার্য সম্পাদনকারিণী হবে, ইত্যাদি ইত্যাদি কার্য সম্পাদনের জন্য আল্লাহ নারীদেরকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। মোল্লা আলী কারি জীবন আলাইহি রহমত, তিনি মিরকাত শরহে মিশকাতের সপ্তম খণ্ড 225 পৃষ্ঠায় বুখারী শরীফের একটি হাদিসের ব্যাখ্যার মধ্যে লেখেন, ফি শরহিস সুন্নাতে, শরহে সুন্নার মধ্যে রয়েছে, لا تصلح المرأة أن تكون إماما ولا قاضيا. নারীর জন্য রাষ্ট্র ও সরকার প্রধান ও বিচারক হওয়ার সিদ্ধান্ত এটা সঠিক নয়। কি বলছেন? لا تصلح, এটা শুদ্ধ নয়। المرأة أن تكون إماما ولا قاضيا, কোন নারী সরকার প্রধান হবে কিংবা রাষ্ট্রপ্রধান হবে, এটা কি নয়? নারীর জন্য হালাল নয়, বৈধ নয়। لأنها, কেননা, محتاجون إلى الخروج للقيام بأمور المسلمين والمرأة عورة لا تصلح لذلك। এই দুটি পদ, একটা হলো সরকার হওয়া, আর একটা হলো বিচারক হওয়া। এই দুটি পদ ঠিক রাখার জন্য বাইরে যেতে হয়, অথচ নারীদেরকে পর্দায় থাকতে হয়, এটা আল্লাহর বিধান। এইসব পদে আসীন হওয়া নারীর জন্য দুরুস্ত নয়, কারণ তারা পুরুষের সামনে যেতে পারবে না। আর রাষ্ট্রপ্রধান কিংবা বিচারক হলে তো বাহিরের দেশে যেতে হবে, পুরুষদের সামনে যেতে হবে, কথা বলতে হবে। এজন্য নারীদেরকে রাষ্ট্রপ্রধান হওয়া, বিচারক হওয়া, এটা ইসলাম রেসপেক্ট করে না। এই জন্য আমার শেরে বাংলা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যে লাল দিঘির ময়দানে বাতেলদের সামনে দ্ব্যর্থ কণ্ঠে ঘোষণা দিয়েছেন, আমি কখনো ফাতেমে জিন্নার পক্ষ নেব না, আমি মার্শাল আইয়ুব খানের পক্ষ নেব। এটার উপর আল্লাহর বারাকাত, রসুলের সন্তুষ্টি। জোরে বলুন সুবহানাল্লাহ। এটার উপর ইমাম শেরে বাংলা ইস্তেকামত ছিল। সুবহানাল্লাহ বলেন না। এবং এটাও ঘোষণা দিল, মার্শাল আইয়ুব খানই প্রধানমন্ত্রী হবে। আমার সাথে হযরত হিজির আলাইহিস সালামের সাথে কথা হয়েছে, মার্শাল আইয়ুব খানই প্রধানমন্ত্রী হবেন। 1965 সনে মার্শাল আইয়ুব খানই প্রধানমন্ত্রী হয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার শেরে বাংলা বর্তমান টাকার মধ্যে বিক্রি হয়ে যাওয়া আলেম নামক জালেমদের মতো জালেম ছিলেন না, তিনি প্রকৃত আলেমে দ্বীন ছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য তিনি হক কথা বলেছেন, বলে গিয়েছেন, হকের উপর ওনার ইন্তেকাল হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কাউকে পরোয়া করতেন না, ভয় করতেন না। এটার একমাত্র কারণ হলো হককে জানা, হককে বোঝা, হকের উপর প্রতিষ্ঠিত থাকা। এই জন্য আমরাও যদি ঈমানওয়ালা হতে চাই, আমরাও যদি ভয়হীন ডরহীন হতে চাই, আল্লাহ যদি আমাদের জন্য কোনো চিন্তা না রাখুক, এটা যদি আমরা চাই, তাহলে আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের উপর দায়েম আর কায়েম থাকতেই হবে। জোরে বলেন, ঠিক কিনা?
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত!
ইয়া রাসূলুল্লাহ।
নারায়ে গাউসিয়া!
ইয়া গাউসুল দস্তগীর।